বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে দূরে ছাগল, এক জেঠু ছাগল রাখছে, আমরা তাই দেখে আমরা আস্তে আস্তে জেঠুর কাছে পৌঁছালাম গিয়ে।
যেটা তোমার নাম ঠিকানাটা বলো,
শ্যামল বিশ্বাস।
একটু জোরে বলো।
একটু কাছে যাবি তো তুই।
শ্যামল বিশ্বাস,
এবং ঠিকানা?
গুড়াপোতা।
কতগুলো ছাগল আছে?
আছে 18টা।
18টা। ধাড়ি কটা আছে?
ধাড়ি ছিল 4টে, সে 4টে বেচে দিয়েছি, এখন দুটো আছে,
আর সব বাদ ওই খাসি ছাগল?
আর বাদ বাকি খাসি।
সব কি একবারে বিক্রি করবা?
না, একবারে না, এই খেপে খেপে।
কতদিন ধরে ছাগল পুষছে এটা?
ছাগল আগে পোষতাম মেলা দিন ধরে, দু চারটি দু চারটি করে, তো এই দানিং একটু বেশি হয়ে গিয়েছে।
না, তাও কত বছর?
তা ধরো 8-10 বছর তো বটেই।
10 বছর।
হ্যাঁ
তাও তো 10 বছরে অনেক ছাগল তাহলে বিক্রি করেছে।
হ্যাঁ, ভালো বিক্রি করে।
আর ছাগলের রোগ ব্যাধির জন্য কি ডাক্তার দেখাও?
এমনি রোগ ব্যাধির জন্য ওই যে এমনি তোমার এই যে ডাক্তার, ওইসব ডাক্তার
আর কৃমি ওষুধ ঠিকঠাক খাও?
কৃমি ওষুধ খাওয়ায় মাঝে মাঝে,
যেটা বন্ধুরা দেখতে পাচ্ছ, যেটার কাছে সব খাসি ছাগল, শুধু দুটো ধাড়ি ছাগল আর সব খাসি। যেটা প্রায় 10 বছর ধরে ছাগল পুষছে। এটা বাদকুল্লার কাছে গড়ুয়াপোতা,
নদিয়া জেলা,
এটা নদিয়া জেলার।
পাতলা
যেটা যদি একবারে এই খাসিগুলো কোনো খরিদ্দার যদি নিতে আসে একবারে দিয়ে দেবা?
একবারে দেবো না, একবারে দেবো না। কোন কারণে? ধরো ছোটো কোনো একটা এখন সে পুরো দামটা তো পাবো না, তাহলে এটি যদি আর 2-4 মাস পুষি তাহলে ফলনা দামটা পাই যাবো।
হুম হুম।
তখন এখন বেচতে গেলে দেখা যাচ্ছে ওই 5-6 হাজার 7 হাজার করে হয়তো দেবে।
তাও একটা খাসি তাও কত করে বিক্রি করো?
ও খাসি তাহলে তোমার
10 করে দেয় তো।
হ্যাঁ 10 করে হয়, 10 হয়, 12,000 13,000 এক একটা পিস।
হুম। আর ওই যে বড় খাসিগুলো দেখতেছো, ওদের বয়স কেমন হবে?
ওদের বয়স প্রায় 2 বছর হতে আসলো।
বন্ধুরা এই যে 2 বছর এবং 1.5 বছর না হলে খাসি বিক্রি করা, যেটার কাছে শুনলাম একটু লসই হয়।
দেশি ছাগল নাকি?
মিনিমাম 2 বছর করে পুষতে হলে 12,000, 13,000, 15,000 টাকা পর্যন্ত বেচা কেনা করা যায় একটা খাসি। এবং যেটা সব কি বাড়িরই এই ছাগল?
হ্যাঁ সব বাড়ি, হ্যাঁ সব বাড়ি, আমার কিনা নেই একটাও।
সব বাড়ির? এই মাঠে এখনো জল ছাড়া হয়নি।
আমাদের ধাড়ি ধাড়ি এর মতো হবে, এই দুটোর মতো, বিশেষ করে ওই জোড়া দুটোর মতো লাগবে।
হ্যাঁ, কটা বিক্রি করেছে?
হ্যাঁ, ছটা বিক্রি করেছি ছোটো বড় দিয়ে 50,000 টাকা।
হুম। ছটা ছাগল, খাসি ছাগল, 50,000 টাকা।
হ্যাঁ, কালকে।
চলো
কালকে নিতে আসবে।
হ্যাঁ, কালকে
ছাগল ব্যবসাতেও লাভ আছে প্রচুর।
বন্ধুরা, এই জ্যাঠার কাজই শুধু মাঠে চড়িয়ে ছাগল পালন করে এবং বাড়িতে কিছু অল্প কিছু দানা খাবার টাবার দেওয়া জ্যাঠা।
সামান্য দিই, সকালবেলা দুটো টিফিন মতো দিই, তাছাড়া বিকালে আর দেওয়া হয় না, সকালবেলা দুটো টিফিন মতো দিই।
আর সারাদিন মাঠে রাখা।
আর সারাদিন বলতে ওই মাঠে ঘাস টাস কেটে আনি, মাঠে ঘাস বোনা আছে, আর এই চড়িয়ে নিয়ে যাচ্ছি।
হুম হুম। আর মাঠে আর অন্য কোনো কাজ বাজ, চাষবাস?
আর চাষবাস আছে, চাষবাস করি, ফাঁকে ফাঁকি করি চাষ।
তো ছাগল পোষা কি বন্ধ টন্ধ যদি আরও কি বাড়ানোর ইচ্ছা আছে ছাগল, না কমানো?
ওইদিকেও তো একটা রয়েছে।
না, বাড়ানো বলতে বাড়াবো আর না, এই যেরম চলছে এরমই চলুক <laughs> টুকটাক করে।
বর্ষাকালে কোনো অসুবিধা হয় নাকি?
না, বর্ষাকালে অসুবিধে বলতে এখন যেমন সুবিধে, এত সুবিধে তো আর হয় না, তখন একটু অসুবিধা হয় বই কি।
হুম।
বর্ষাকালে যেমন ভালোই সমস্যা হয়।
হ্যাঁ, তা সেই সমস্যাটুকু তো একটু কষ্ট করতেই হবে।
ছাগলের ভ্যাকসিন করো?
ভ্যাকসিন করিনি।
কোনো ভ্যাকসিন করো না?
না
ছাগলকে এবার শীতে কোনো রোগ ব্যাধি হয়েছিল একটা?
না, এবার কোনো রোগ টোগ হয়নি, এবার ভালোই আছে ছাগল, কোনো অসুখ বিসুখ নাই, এখন পর্যন্ত ভালোই আছে।
আর আর যে দুটো ধাড়ি আছে সে দুটো কি গাভিন?
একটা গাভিন আর একটা পাটি।
হুম। কি এই খাসি কমিয়ে দিয়ে কি আরও ধাড়ি কেনার ইচ্ছা আছে, না এমনি থাকবে এই থাকবে?
না, ওই ধরো দুটো পাটি আছে তো, ওই দুটো পাটি ওরা আবার বাচ্চা দেবে, আর তারপরও 10টা খাসি আছে, এই কটা আবার বেচার মতো হতে তো ওরা আবার ফের বাচ্চা দেবে,
হুম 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 হুম।
দিয়ে আবার স্বাভাবিক হয়ে যাবে আবার। <laughs>
বন্ধুরা, আমি চলে এসেছি এবার আমাদের ঘাসের জমিতে। এই যে দেখতে পাচ্ছ আমেরিকান 5G, এই ঘাসগুলো আমরা কাটিং শুরু করেছি। এই ঘাসের চারা যদি লাগে মাত্র 5 টাকা পিস এবং কাটিং নিলে মাত্র 3 টাকা পিস। অতি সত্বর যোগাযোগ করতে পারো। ঘাসের কাটিং মাত্র অল্প কিছু আছে এবং আমরা এর থেকে কম দামে কোথাও পাবেন না। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো বা SMS করতে পারো। SMS করলে পরে, কন্ট্যাক্ট করলে পরে আমরা কাটিং রেডি করে দেবো। যেদিন লাগবে তার আগের দিন ফোন করতে হবে। ফোন করলে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।